কি নাম? ও, মধুবন না? সুন্দর নাম তো তোমার। কি করো তুমি? হুম, ঘুরবো আমার সাথে? আচ্ছা ঠিক আছে, ওকে। বন্ধুরা, আমরা এখন লাউয়াছড়া রেল লাইনের ভেতর দিয়ে হাঁটছি। যেমনটা দেখতে পাচ্ছেন দুই পাশে চমৎকার সবুজ বন, মাঝখান দিয়ে সোজা রেল লাইনটা চলে গিয়েছে এবং এটা আসলেই মনোরম একটা দৃশ্য।
এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এই বনটি বিখ্যাত।
বন্ধুরা, এখানে আসলে আপনার বানর দেখতে পারবেন। গাছের উপরে উপরে বানর আছে, ওই যে উপরে আরো বানর আছে। ওই যে দেখেন এখানে একটা বানর বসে আছে। তোমরা খেলতেছো? আমারও। বন্ধুরা, আমরা এখন আদিবাসীর পল্লীতে এসেছি। এখানে আদিবাসীদের ঘর বাড়ি রয়েছে। ভাড়া কত পড়বে লাউয়াছড়া? রিজার্ভ কত?
রিজার্ভ দেড়শো টাকা।
ও, দেড়শো টাকা। আমরা আজকে সকালে শ্রীমঙ্গল এসেছি, এখান থেকে এখন লাউয়াছড়া বনে যাচ্ছি, সবচেয়ে পপুলার একটা জায়গা। আমরা লাউয়াছড়া বনের ভিতরে কি কি আছে চলুন একটু ঘুরে ঘুরে দেখি। আমরা এখন অটোতে করে লাউয়াছড়া বনে যাচ্ছি, সাথে আমার ছোট ভাই আছে, গাড়ি চালাচ্ছে। কটেজ থেকে আমাদের এই ইসে যাইতে কতক্ষণ লাগবে?
কটেজ থেকে লাউয়াছড়া যেতে বিশ মিনিট।
বিশ মিনিট।
জি, খুবই কাছে,
কাছেই না? কয় কিলোমিটার হবে?
পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার।
ও, পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার।
আমাদের মাধবীলতা রিসোর্টটি শ্রীমঙ্গলের বিখ্যাত গ্র্যান্ড সুলতানের খুবই কাছে অবস্থিত। বর্তমানে আমরা গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে ছুটে চলছি। শুরুতেই আপনাদের চোখে পড়বে বেশ কয়েকটি চা বাগান। সিলেটের ভেতরে বিখ্যাত চা বাগানগুলো এখানেই অবস্থিত।
শ্রীমঙ্গল আসলে আপনারা এরকমের লাল কালারের অনেক জিপ দেখতে পাবেন। এই জিপগুলো এখানকার ব্রিটিশ পিরিয়ডে আনা যে জিপ ছিল ওইগুলাকেই মডিফাই করে এরকম বানানো হয়েছে এবং পুরনো ঐতিহ্যটাকে ধরে রেখেছে। যদিও এগুলো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, শুধু এই এলাকাতেই এই জিপগুলো চলে।
আর এখান থেকে লাউয়াছড়া বনটিও খুবই কাছে অবস্থিত। শ্রীমঙ্গলে এলেই আপনাদের চোখে পড়বে টিলাময় অঞ্চলে অবস্থিত চমৎকার এই বনটি। বিভিন্ন রকম বন্যপ্রাণীর অভয় আশ্রয় হিসাবে এটির বেশ খ্যাতি রয়েছে। ভাগ্যে থাকলে দু একটা হয়তোবা আপনাদের চোখেও পড়বে। এখানে আসলে যে বিষয়টি আপনাদের মন কেড়ে নিবে তা হচ্ছে সবুজে ভরা এই ঘন জঙ্গল, আর জঙ্গলের ভেতর দিয়ে ছুটে চলা নীরব এই রাস্তা। যদিও অনেক যানবাহন রয়েছে, কিন্তু বনের বাতাসের শুভ্রতার কারণে এই দূষণ যেন ফিকে হয়ে যায়।
বন্ধুরা, অবশেষে আমরা লাউয়াছড়া বনে চলে এসেছি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। বন্ধুরা, এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে চার্ট দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে টিকিটের মূল্য একশো পনেরো টাকা করে, অত্যন্ত এক্সপেন্সিভ। আমরা দুজন এসেছি, দুটো টিকিট কেটে নিলাম। এই হচ্ছে টিকিট, একশো পনেরো টাকা, আগের চেয়ে অনেক বাড়ানো হয়েছে। ভাই সালাম আলাইকুম। এখানে ঢুকেই আপনাদের চোখে পড়বে এই বন সম্বন্ধে কিছু তথ্য। এই জাতীয় উদ্যানটি বিশাল বড়, বারোশো পঞ্চাশ হেক্টরের আয়তন এবং বিভিন্ন প্রজাতির গাছ এবং বন্য প্রাণী রয়েছে এখানে, এবং এগুলো সংরক্ষণের দায়িত্ব বন মন্ত্রণালয় থেকে। ভিতরে ঢুকেই চমৎকার একটা প্রবেশ পথ আপনাদের চোখে পড়বে। এই প্রবেশ পথটাই আপনাদের মন কেড়ে নেবে। আগে যখন এখানে আসতাম তখন টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা, এখন বাড়তে বাড়তে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে একশো পনেরো একশো পনেরো টাকা। আসলে শ্রীমঙ্গলে আপনারা যেখানেই যাবেন সেখানেই মনে করেন যে একটা বাঁশের গর্জন আপনারা শুনতে পারবেন। সব জায়গায় বাঁশ হাতে নিয়ে আপনাকে হেরিকান ধরিয়ে দিবে, কিছু করার নেই, সব কিছুই এক্সপেন্সিভ। এখানে বনে ঢুকেই প্রথমে একটা ব্রিজ আপনাদের চোখে পড়বে, এখানে দাঁড়িয়ে আপনারা ফটো সেশন করতে পারবেন। এগুলো হচ্ছে পাহাড়ি ঝিরিপথ, তার উপরে নির্মিত ব্রিজ।
বনের যেই জিনিসটি সবচেয়ে বেশি আমার কাছে আকর্ষণীয় লাগলো তা হলো এই বনের নিস্তব্ধতা। শহরের শত দূষণ এবং কোলাহল থেকে মুক্ত হয়ে এরকম পরিবেশ কার না ভালো লাগবে। আমরাও তাই প্রকৃতির মাঝে আজকে হারিয়ে যাওয়ার জন্য এসেছি। কিছুটা পথ প্রবেশ করার পরেই আমাদের চোখে কিছু পর্যটক পড়তে শুরু করলো। মূলত এই বনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ বেড়াতে আসেন। এর মধ্যে যে শুধু সিলেটের স্থানীয়রাই আসেন এমন নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে একদিনের ট্যুরে অনায়াসে ভ্রমণ করে যায় এই লাউয়াছড়া বনটি।
তুমি ভালো আছো? বন্ধুরা, আমরা বনের অনেকটা ভিতরে চলে এসেছি। এখানে কিছুটা দূর আসলেই আপনাদের চোখে সেই বিখ্যাত রেল লাইনটা পড়বে। আমরা এখন সেই রেল লাইনের দিকে যাচ্ছি। এখানে জায়গায় জায়গায় রেস্ট নেওয়ার জন্য বেঞ্চ করা হয়েছে। আর এই হচ্ছে রেল লাইনের সাবধানতা, ট্রেন আসলে আপনারা এই জায়গায় সাবধানে চলাফেরা করবেন।
পর্যটন স্পটগুলোর মধ্যে সম্ভবত লাউয়াছড়াই একমাত্র বন যার ভেতর দিয়ে একটি ট্রেন লাইন চলে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে আপনারা লক্ষ লক্ষ ছবি দেখেছেন এই ট্রেন লাইনটির। অনেক পুরনো আমল থেকেই এটি একটি বিখ্যাত ট্রেন লাইন।
বন্ধুরা, আমরা এখন লাউয়াছড়া রেল লাইনের ভেতর দিয়ে হাঁটছি। এই জায়গাটা আসলে অত্যন্ত চমৎকার। যেমনটা দেখতে পাচ্ছেন দুই পাশে চমৎকার সবুজ বন, মাঝখান দিয়ে সোজা রেল লাইনটা চলে গিয়েছে এবং এটা আসলেই মনোরম একটা দৃশ্য। আমরা এখন রেল লাইন থেকে চলে যাচ্ছি।
রেল লাইন দেখা শেষ করে আমরা এখন আবার সোজা রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তা ধরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে খাসিয়া পল্লী। এই লাউয়াছড়া বনের ভেতরেও একটি খাসিয়া পল্লী রয়েছে। অনেকেই তাদের জীবনধারা দেখার জন্য এই পল্লীটি ঘুরে বেড়ান। তাই আমাদেরও আজকের গন্তব্য হচ্ছে এই বিখ্যাত খাসিয়া পল্লীটি।
এটা হচ্ছে সাইনবোর্ড, এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তোলেন। বন্ধুরা, আমরা এখন খাসিয়া পল্লীর দিকে যাচ্ছি। এদিকের এই আকর্ষণীয় জায়গাটাই হচ্ছে খাসিয়া পল্লী। এই যে দেখেন, আমরা এই মেইন রাস্তা থেকে এই সোজা নেমে গেলাম। এখানে পুরো বনের ভেতর দিয়ে রাস্তা।
লাউয়াছড়া এই জাতীয় উদ্যানটি বাংলাদেশের অন্যতম একটি জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য এবং দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম একটি বন। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বনটি জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করেছিলেন। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এই বনটি বিখ্যাত।
বন্ধুরা, এখানে আসলে আপনারা বানর দেখতে পারবেন। গাছের উপরে উপরে বানর আছে, ওই যে উপরে আরো বানর আছে। ওই যে দেখেন, ওইখানে একটা বানর বসে আছে।
উল্লুক ছাড়াও এই বনে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ সমস্ত জীবজন্তু, কীটপতঙ্গ এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদ। নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এই বনের গাছপালাগুলো খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসাবে চিহ্নিত করা হয়েছে।
জায়গায় জায়গায় কাদা জমে আছে, তাই আপনারা যারা আসবেন একটু সাবধানে পা ফেলবেন। তুমি ভালো আছো? সকালে খাইছো? কি নাম? ও, মধুবন না? সুন্দর নাম তো তোমার। কি করো তুমি? হুম, ঘুরবা আমার সাথে? আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রজাপতির সাথে কথা সত্যি অদ্ভুত না? এখানে আসলেই প্রাণীদের সাথে অনায়াসেই আপনারা মিতালি তৈরি করতে পারবেন। আমি নিজেও কখনো কল্পনা করিনি এমন একটা সময় কাটাবো। তবে এখনো কিন্তু খাসিয়া পুঞ্জিটি অনেক দূরে, আর ওখানে যাওয়ার জন্য আমাদেরকে আরো কয়েকটা ঝিরি পার হতে হবে। আর এদিকে এসে আমরা আরো কিছু ট্যুরিস্ট পেয়ে গেলাম। তাহলে আমরা একা নয়, অনেকেই এসেছেন এখানে ঘুরতে। যদিও আমরা খুব সকাল সকাল এসেছি বলে ট্যুরিস্টদের ভিড় অনেকটাই কম, কিন্তু বেলা যতই বাড়তে থাকে ট্যুরিস্টদের ভিড়ও ততই বাড়তে থাকে।
আমরা সাঁকো পার হয়ে যাচ্ছি। এখানে এই সাঁকো পার হয়ে তারপরে যেতে হয়।
বনের গেট থেকে আদিবাসী পল্লী পর্যন্ত যেতে মোটামুটি ভালোই সময় লাগে। আমরা খুব তাড়াতাড়ি করে হেঁটেও আমাদের মোটামুটি বিশ মিনিটের মতো সময় লাগলো।
আমরা বন পার হয়ে একটা মাঠে চলে এসেছি, চমৎকার সাজানো গোছানো মাঠ।
তবে আপনারা যারা বয়স্ক কিংবা সচরাচর হেঁটে অভ্যস্ত নয়, তাদের জন্য কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। মানে মোটামুটি পুরো জায়গাটা ঘুরে যেতে আপনাদের কম করে হলেও দুই ঘন্টার মতো সময় লাগবে। এদিকে এসে আমরা আর একটা ঝিরি পার হলাম। এই নিয়ে সর্বমোট দুটো ঝিরি আমাদেরকে পার হতে হলো, আর এটাই ছিল সর্বশেষ ঝিরি। এরপরেই হচ্ছে খাসিয়া পুঞ্জি। স্থানীয়রা এটাকে আদিবাসী পল্লী হিসাবে ডেকে থাকে। তবে তারা কিন্তু এই সমতল এলাকায় বসবাস করে না। মূলত এই জায়গাগুলোতে তারা চাষাবাদ করে। তারা বসবাস করে টিলার উপরে। আমরা একটু সামনে গিয়েই সেই টিলাগুলো দেখতে পেলাম।
বন্ধুরা, অবশেষে আমরা আদিবাসীর পল্লীতে চলে এসেছি। আমাদের উপরে উঠতে হবে পাহাড়ের। তোমরা খেলতেছ? আমারও। বন্ধুরা, আমরা এখন আদিবাসীর পল্লীতে এসেছি। এখানে আদিবাসীদের ঘর বাড়ি রয়েছে এবং চমৎকার রাস্তা বাঁধানো রয়েছে। বন্ধুরা, সামনে আরো আদিবাসীদের ঘর বাড়ি রয়েছে। এখানে বিশাল বড় জায়গা রয়েছে, আমরা ওদিকটা যাচ্ছি।
খাসিয়ারা যেসব গ্রামে বসবাস করে সেগুলোকে খাসিয়া পুঞ্জি বলে। এক একটি পুঞ্জিতে গড়ে পঞ্চাশটির মতো খাসিয়া পরিবার বসবাস করে থাকেন। এটি তাদের উপজাতিদের নিয়ম। তারা মূলত পুঞ্জিভিত্তিক বাসস্থান গড়ে তোলে। প্রত্যেক খাসিয়া পুঞ্জিতে একজন করে প্রধান থাকেন। খাসিয়া পুঞ্জিতে প্রধানকে মূলত মন্ত্রী বলা হয়। তবে মৌলভীবাজার অঞ্চলের অন্যান্য খাসিয়া পুঞ্জির সাথে এখানকার খাসিয়া পুঞ্জির পার্থক্য হল, এখানকার বাড়িঘরগুলো টিলার উপরে বানানো, আর অন্যান্য খাসিয়া পুঞ্জিগুলো মাটি থেকে তিন চার ফুট উঁচু করে তৈরি করা হয়।
এখান দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে নামার জায়গা রয়েছে। উপরে আরো ঘর বাড়ি আছে। এটাই মোটামুটি শেষ সীমানা।
এছাড়াও প্রতিটি বাড়িতে রয়েছে পানের বরজ, কেননা খাসিয়াদের ঐতিহ্য হচ্ছে পান এবং সুপারি চাষ। পুঞ্জির বুক চিরে যাওয়া রাস্তা দিয়ে যখন আমরা আসছিলাম, ওর দুই পাশেই ছিল পান সুপারির বাগান। খাসিয়ারা মূলত মাতৃতান্ত্রিক পরিবার। ঘরের পুরুষ সদস্যরা সাধারণত সারাদিন পান সংগ্রহ করে থাকেন, আর মহিলারা এই পানগুলো গোছগাছ করে থাকেন। এছাড়াও খাসিয়া পল্লীতে কমলা বাগানও খুঁজে পাওয়া যায়। মূলত এই কৃষিকাজের উপার্জন দিয়েই তারা জীবিকা নির্বাহ করে থাকেন।
এদিকে এদের একটা প্রার্থনালয় আছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। এটা একটা গির্জা। এখানে যে খাসি উপজাতি রয়েছে ওদের ধর্ম মূলত খ্রিস্টান, তারা এই গির্জায় প্রার্থনা করেন। সুন্দর গোলাপ ফুল রয়েছে।
অবশেষে আমরা খাসিয়াপুঞ্জি দেখে এখন দ্রুত লয়ে নেমে যাচ্ছি, কারণ আমাদেরকে আবার অনেকটা পথ পাড়ি দিতে হবে।
বন্ধুরা, আমরা লাউয়াছড়া বন দেখে এখন ফিরে এসেছি। সুতরাং লাউয়াছড়া বন থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।